পেঁপের বাগানে রয়েছি। পেঁপে এমন একটি জিনিস, এটি ফল কিংবা সবজি দুটোই চমৎকার। পেঁপে পছন্দ করে না এরকম খুব কম লোকে আছেন। পেঁপে নিয়ে আমি অনেক কথা বলেছি, আবারও কথা বলতে আসলাম। আমি একটা পঞ্চগড়ে আসছি পেঁপের বাগানে চিত্র ধারণের জন্য। তো দেখেন, আমি সেই বাগানে এসে আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। এই দেখেন এখানে কীরকম পেঁপে ধরেছে একটি গাছে, শুধু একটি গাছে না, প্রত্যেকটি গাছে রয়েছে। আপনি হয়তোবা ভাববেন যে আপনারা হয়তোবা ভাববেন যে আমি একটা গাছের সামনে যে গাছে পেঁপে ধরছে ওই গাছের সামনে দাঁড়িয়ে আছি, না, প্রত্যেকটা গাছেই সেম অবস্থা। দেখেন কত ছোট ছোট গাছ, এই গাছগুলোতে কি পরিমাণ পেঁপে ধরে আছে দেখছেন, দেখতে পাচ্ছেন? দেখেন ছোট্ট একটা গাছ, এই ছোট ছোট গাছে কি পরিমাণ পেঁপে ধরছে, দেখলেই মন, কি একটা গাছ, গাছটাই ঠিক মতো এখনো বেড়ে উঠতে পারেনি, নিচে দেখেন কতগুলো পেঁপে ধরে আছে। বুঝতে পারছেন বিষয়টা? এগুলা কিন্তু দেশি পেঁপে না, এগুলো হচ্ছে উন্নত জাতের পেঁপে, হাইব্রিড যে জাতগুলো রয়েছে বাজারে, নতুন নতুন জাত, যেমন গ্রীন লেডি, red lady, রেড গান টু, হ্যাঁ, আর অন্যান্য যে জাতগুলো রয়েছে সেই উন্নত জাতের থেকে উৎপাদিত, কোকোপিটের মাধ্যমে উৎপাদিত যে চারাগুলো উৎপাদিত হয় সেখান থেকেই আপনার এই পেঁপেগুলো আসে। দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণ ফল ধরে আছে। তো আরও মোটামুটি আমরা তো প্রথম ধাপে আসছি, আরও দেরিতে আসলে আরও প্রত্যেকটা গাছে আরও বেশি করে ফল দেখাতে পারতাম। তো আমি যে কথাটা বলতেছি সেটি হচ্ছে, আপনারা যারা বসে আছেন ভাবছেন যে কি করবেন, তারা চাইলেই কিন্তু একটা সুন্দরভাবে পেঁপের বাগান গড়ে তুলতে পারেন। দেখেন এখানে প্রত্যেকটা গাছে কি পরিমাণ ফল আসছে। এবং পেঁপে চাষাবাদে নিয়ে আমরা কিন্তু এর আগে অনেক ভিডিওতে কথা বলেছি। আমরা আবারও আপনাদের মাঝে কিছু তথ্য দেওয়ার জন্য আমরা আসলে চিত্র ধারণের জন্য আসছি। তো পেঁপের চাষের A to Z বিষয় কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে আরও দেখতে পারেন। দেখেন একটা ছোট্ট গাছ, এই গাছে